আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশের কিছু পাহাড়ের অবস্থান সম্পর্কে জানব। তো আমরা সর্বপ্রথম আমাদের হচ্ছে গারো পাহাড়, এটার অবস্থান হচ্ছে ময়মনসিংহে, ময়মনসিংহ। তারপর হচ্ছে লালমাই পাহাড়, এটার অবস্থান হচ্ছে কুমিল্লাতে। তারপরে আছে আমাদের চন্দ্রনাথ পাহাড়, এটার অবস্থান হচ্ছে সীতাকুণ্ড, এটা হচ্ছে চট্টগ্রামে। তারপরে আছে আমাদের কুলাউড়া, এটা হচ্ছে মৌলভীবাজার। তারপরে আছে হিমছড়ি, এটা হচ্ছে কক্সবাজার। তারপরে আছে আলুটিলা, এটা হচ্ছে খাগড়াছড়িতে। তারপরে আছে জয়ন্তিকা, এটা হচ্ছে সিলেট। সর্বশেষ হচ্ছে চিম্বুক পাহাড়, এটা কোথায় এটা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।